বিশ্বস্ত হাতিয়ার তারেক রহমানের আস্থাভাজন, ঢাকা চার ও পাঁচ মাটি ও মানুষের নেতা, বারবার কারা নির্যাতিত এবং এই অত্র এলাকার নগরমণি বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদের সুযোগ্য সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আলহাজ তানভীর আহমেদ রবিন আমাদের মাঝে উপস্থিত আছেন। শ্যামপুর থানা বিএনপির প্রবীণ নেতা জনাব তোফায়েল আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। শ্যামপুর থানা বিএনপির প্রবীণ নেতা জনাব জাকির হোসেন, সাধারণ সম্পাদক আলী বাড়ি জুয়েল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল এবং মহিলা দল, ছাত্র দল সহ সকল ভাই ও বোনেরা এবং আমার এলাকার মুরব্বী যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানিয়ে জানাচ্ছি আমার অন্তিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুরব্বীরা এবং এলাকাবাসী যারা আজকে আমার প্রিয় নেতার বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছেন, আমাদের নেতা সবসময় আমাদেরকে একটি কথা বলে, তাদের নেতা কর্মীদের একটি কথাই বলেছে যে আমার এই এলাকায় ঢাকার চারপাশে কোনো মানুষ যেন কষ্ট না থাকে, যন্ত্রণা না থাকে, কোনো মানুষ যাতে সন্ত্রাস, চাঁদাবাজি, দখল মুক্ত কেউ করতে না পারে। ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনার পতনের পরে আমাদের প্রিয় নেতা প্রত্যেকটি এলাকায় গিয়ে প্রত্যেকটি মুরব্বী, প্রত্যেকটি এলাকার মানুষের সাথে সে মত বিনিময় সভা করেছেন। ভাইরা আপনারা জানেন, সে একটা কথাই জানতে চায়, সে এলাকার এই এলাকার মুরব্বীদের কাছে একটি কথা জানতে চেয়েছে, আপনারা আসছেন তাদেরকে জানিয়েছেন আমাদের এই এলাকায় যাতে আগামী দিনে আগামী দিনে আমাদের জননেতা ঢাকা চার পাঁচ মাটি ও মানুষের নেতা আমাদের এলাকায় উনি নির্বাচন করে যাতে আপনাদের সেবা করতে পারে, এই আশায় আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জননেতা জনাব আলহাজ তানভীর আহমেদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।